আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। উপস্থিত মুরব্বিয়ান, যুবকগণ এবং অত্র এলাকার সম্মানিত বাসিন্দা, আমি জানি না আসলে আপনারা অত মানুষ যে এখানে বই থাকবা, এটা আমার ধারণা আছে না। যাই হোক, আল্লাহর মেহেরবানি, কোনো কোনো সময় আল্লাহর দয়া অত প্রবল হয়, আমরা মনে করি যে এটা আমরার বাহাদুরি, যে আমারে দেখে মানুষ আইছে, অমুকরে দেখে মানুষ আইছে। আসলে এটা কিচ্ছু না, এটা হলো আল্লাহর দয়া। কেন জানেন নি? কারণ আল্লায় কইছইন, আমি যখন দয়া করি, তখন আমার দয়ার কোনো কৈফত লাগে না, কেউরে কোনো পারমিশন আনা লাগে না কোনো কিছু। আর আমি যখন দয়া করি, তখন আকাশে বাতাসে মানুষে সবে তোমারে দয়া করবে। তো এখানো আইছইন, আমার কথার লগে আপনারা একমত হওয়ার কোনো প্রয়োজন নাই, না হইতা পারে, কিন্তু আইছইন যে, এটাই আল্লাহর মেহেরবানি। কারণ আল্লাহ পবিত্র কোরআন শরীফে কইছইন, বিসমিল্লাহির রহমানির রহিম, যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা, ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। আল্লাহ কইরা, এটা আমার দয়া, আমি যারে ইচ্ছা যখন ইচ্ছা দয়া করতাম পারি, আর আমি যখন দয়া করি এইরকম অবস্থা। তা আমার যখন মাত আপনারা আইছইন বা এমনিও বালাকে উপায় থাকছইন, আর আমি ওই সুযোগে কিছু কথা কওয়ার সুযোগ পাইব, এটা আল্লাহর মেহেরবানি। এখন বিষয় হইল, আপনারা জানেন, একটা উদ্দেশ্যে আমরা সমস্ত গোয়াইনঘাট, কোম্পানীগঞ্জ, জৈন্তাপুর ঘুরিয়া বেড়াই যে সামনে নির্বাচন, নির্বাচনের উদ্দেশ্যে সিলেট 4 আসনও এখন পর্যন্ত কোনো প্রার্থীরে চূড়ান্ত করা হইছে না। এর মধ্যে আছইন আমরার প্রয়াত সাংসদ, আমরার শ্রদ্ধাভাজন নেতা জনাব দিলদার হোসেন সেলিমর ওয়াইফ ভাবি আছইন, জননেতা হেকিম সাহেব আছইন, তারপরে আমরার হেলাল সাহেব আছইন, আরিফুল হক চৌধুরী সাহেব আছইন, মিফতাহ সিদ্দিকী আছইন, আমিও আছি। আল্লাহর উপরে ভরসা করে দাঁড়াইছি। এখন যেই নির্বাচিত হইবা, যারা ধানর শীষ সমর্থন করেন, তারা তো তারাও থাকবা, আর যারা অন্য দল সমর্থন করেন, তারা তো আর ধানর শীষ যেও বাক্কা কিচ্ছু আয় যায় না, তাই না? ঠিক কিছু না। তো জোর করার কোনো বিষয় নাই, তবে কথা কিছু শুনবার বিষয় আছে, আমি কইয়া যাই এখন।
গোয়াইনঘাট গেছলাম হিদিন, মিটিং করছি, দেখলাম খুব সুন্দর একটা হসপিটাল গোয়াইনঘাট। এটা অপারেশন টপারেশন হয়, হয়নি?
জি অয়।
অপারেশন হয় না? সিলাই বিলাই হয় না? বেটিন্তে আমরা যে মা অকল, বইন অকল, ওয়াইফ অকল প্রেগনেন্ট অয়, গর্ভবতী অইলে যে জটিল রোগ দেখা দেয়, pregnancy test, blood test, ইটা হয়নি?
জি না।
আশ্চর্য হয় না?
জি না।
তে আপনারা যে অত বড় বড় নেতা বানাইলা সারা জীবন, এমপি বানাইলা, উপজেলা চেয়ারম্যান বানাইলা, মন্ত্রী বানাইলা, তে আপনারা এইসব জিনিস আপনারা পাইলা না? অ্যাম্বুলেন্স কয়টা আছে কয়টা? আয়নি, আয়নি। আয়নি। এখন গোয়াইনঘাট অঞ্চল হইল কি, এখন গোয়াইনঘাট হসপিটালের ফ্যাসিলিটিস নাই। গোয়াইনঘাট হইল গরিব এলাকা। মিছা কথা কইলাম না? গোয়াইনঘাট থাকি সবে কামাই করি নেয়, ঠিক না? বড় বড় কুতুব অকলে কামাই করি নেয় না? কোটি কোটি টাকা কামাই করি নেয়, রক্ত শুষিয়া লইয়া যায়। আপনারা কিন্তু অবস্থা কোনো উন্নতি হইছে না, হইছে নি? আপনারা কোনো জিকাইতাও পারেন না। ও নেতা অকলরে, ও যে আমি আইছি টুপি পিন্দিয়া, তারপরে পাঞ্জাবি পিন্দিয়া, আমারে জিগাউক্কা চাইন সূরা বাকারার একটা আয়াত আমি কইতাম পারি নি, সূরা ইমরানের একটা আয়াত কইতাম পারি নি, নামাজ কিলা পড়াইন কইতাম পারি নি। আপনারা যে নেতা অকল আইন পারবেন জিগাইতা, আমারে জিগাউক্কা, আমারে জিগাউক্কা, আমারে জিগাউক্কা, আমি কইয়া দিব না আপনারা। আমরা এমনি এমনি মসজিদ যাই না। আমারে জিগাউক্কা, ওয়াদ্দুহা অর্থ কিতা? আল্লাহর রসুল এক সময় ওহী আওয়া বন্ধ হয়ে গেল কয়েকদিন লাগি, বড় পেরেশান হয়ে গেল যে আমারে মনে হয় আল্লাহ ভুলি গেছে, আমারে মনে হয় ছাড়ি দিছে, আমার কাছ থেকে কোনো ত্রুটি হইছে মনে হয়, কোনো ভুল বিচ্যুতি হইতে পারে, রসুলের কাছ থেকে ভুল বিচ্যুতি তো হইতে পারে না, তাইন তো মাসুম। তো তান ধারণা আমার কাছে কোনো ভুল হয়ে গেছে, আল্লাহ আমারে ওহী দিলে না, আল্লাহ আমারে মনে হয় আল্লাহ বেজার হয়ে গেছে, খুব পেরেশান আল্লাহর রসুল। ওই সময় আল্লাহ কতদিন বাদে সূরা নাজিল করলা কিতা? সূরা দুহা। কইলা, "ওয়াদ্দুহা, ও নবী, পূর্বাহ্নের কসম, দিনের কসম, ওয়াল্লাইলি ইজা সাজা, গভীর রাত্রের কসম, তোমার রবে তোমারে ভুলছেন না।" ঠিক আছে? ওয়াদ্দুহা ওয়াল্লাইলি ইজা সাজা, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। ও নবী, হুনো, দিনর কসম খাইরাম আমি আল্লায়, আর রাইতর কসম খাইরাম, তুমার রবে তুমারে ভুলছইন না, ভুলছইন না। আর শীঘ্রই তুমার রবে তুমারে অত কিছু দান করবা, অত কিছু দিবা, তুমি খুশি অইযিবা। বাদে আল্লায় কইরা, কেনে তুমি এতিম আছলায়, তুমারে ফালছি না? তুমি অসহায় আছলায়, তুমারে দেখছি না? হ্যাঁ? এতিম অকলর লগে খারাপ ব্যবহার করিও না। আল্লায় কইরা, ঠিক আছে? এতিম অকলর লগে খারাপ ব্যবহার করিও না। এইসব জিনিস আল্লায় কইরা, রসুলকে বুঝাই। ঠিক আছে? তো আমি যে কথা কইলাম, বলে জিকাইন যেন নেতা অকল আইলে, বলে আপনারা যে নামাজ পড়ইন, আপনারা যে আল্লায় কইছইন যে আমালে সালিহা, উত্তম কাজ করতে অইবো, যে আপনারা বড় বড় পদো গেলা, উত্তম কাজ করলা না, কেনে করলা না? এখন কেউ আছেন আপনারা, অমুক ভাই জিন্দাবাদ, তমুক ভাই জিন্দাবাদ, ভাই আমি এখানে আইছি, আমি এক প্রত্যাশী, আমি আপনার কাছে উন্দা অইয়া পারতাম না ভোট চাইতাম। মনে কইলে দিবা, না দিলে নাই, আমি যদি ইলেকশনে খাড়াই, আপনার কি ক্ষমতা আছে আমারে ভোট দেওয়ার? আপনি তো রাইত পাইলে নাও বাঁচতে পারেন, ঠিক আছে? আমি রাইত পাইলে নাও বাঁচতে পারি। তা আমার কি ক্ষমতা আছে? আপনার কোনো ক্ষমতা নাই আমারে নেতা বানাইবার। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লায় কইরা আমি সব কিছুর উপরে ক্ষমতা। আল্লায় কিতা কইরা? লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লায় কইরা আসমান জমিনে যা আছে সব আমার লাগি আছে। ক্ষমতা আমি দেই, ক্ষমতা আমি নেই। বাদশা আমি বানাই, ফকির আমি বানাই, ইজ্জত আমি দেই, বেইজ্জত আমি করি। ক্ষমতা কার? কাজেই আমি ও কথা কওয়াত আইছি, যারেও বানাইবা, আল্লাহর ওয়াস্তে শিখাইবা। বলে, ও আদম সন্তান অকল, যে আল্লায় যে কইছইন আমালে সালিহা, উত্তম কাজ করার লাগি, কিতা উত্তম কাজ করছে? অ্যাম্বুলেন্স নাই চাইরটা, হসপিটাল নাই, সিলেট যাওয়ার লাগে, সিলাই দেওয়ার লাগি। আর সবে চাষিয়া, মাটি চাষিয়া অকলতা খাইলে যায়, সারা জীবন তো খাইলাই। এর লাগি ভাই অকল চিন্তা ভাবনা আমার লাগি আমি কইরাম, আমার কিছু যায় না, ঠিক আছে? আমি আইছি আপনারার কাছে, আমি বালা জিনিসর দাওয়াত দিয়া যাই, বালা জিনিসর কথা কইয়া যাইব। যদি আমি নির্বাচিত তো পরের কথা, যদি আমি নমিনেশন পাই, যেদিন নমিনেশন পাইবো, যদি পাই, ওই দিন থাকি আমার কাম শুরু অইব। গোয়াইনঘাট কেনে অ্যাম্বুলেন্স থাকে না চাইরটা খাড়া করা, কেনে অপারেশন থিয়েটার চালু হয় না, 24 ঘন্টার ভিতরে কইয়া দেওয়া লাগবো, 72 ঘন্টার ভিতরে চালু অইব। ঠিক আছে? রাস্তাঘাটর ই হাল কেনে, ও যে এলজিইডির সেক্রেটারি আমার লগে আইছইন, ই হাল কেনে, আমরা অনেক ক্ষমতা এখন নাই, আমরা অনেক জিনিস ওই খাল একটা লইয়া বড় মেঘনার মাঝে পড়ছি, এক বছর ধরে আমরা গুতাইরাম, ওগু আমরা জুত করতাম পারো না, কিন্তু আমরা আটকাইয়া রাখছি এক বছর ধরে। এটা কিতা অইব জানি না, মুরব্বীর লগে মাতবো, একটু পরে মাতবো বইয়া। কিন্তু ঘটনা অইছে আপনারার লগে থাকবো, আপনারার ক্ষতি অইতো না। আমার লগে যে প্রতিশ্রুতি আপনারার আছে, এই প্রতিশ্রুতি কোনো সময় ভঙ্গ অইতো না। কারণ মুনাফিক অকলর চরিত্রর মাঝে কয়েকটা জিনিস আছে। একটা অইলো যখন কথা কয় মিছা কয়, প্রতিশ্রুতি দেয় ভঙ্গ করে, এরা মুনাফিক। এই নাম লেখাইবার দরকার নাই আমার। এখন ভাই অকল, নির্বাচন আইছে সামনে, বালা বালা কথা আমিও কইরাম, সবে কইবা, হকলে কইবা। টুপি বালা বালা, পাঞ্জাবিও ফিনমু বালা বালা। আপনারার গেছে আইমু, যখন এমপি বানাই দিবা, তা আমার ঘরর দরজা খুলতে গিয়ে আপনারার 5 ঘন্টা লাগবে, গাড়ির গ্লাস খুলাইতে 4 ঘন্টা লাগবে, তাই না? এটা একবার চিন্তা করে দেখুন যে আপনারা কিতা বানাইন, বানাইনটা কিতা? এর লাগি বানানিওয়ালা আর পড়নেওয়ালা দুই পক্ষ জিম্মাদারি আছে। আপনি যারে তারে বানাইতা পারতেন না।